আরব আমিরাতে থাকা সাতান্ন জন প্রবাসী বাংলাদেশের কোটা সংস্কার আন্দোলনের সাথে একমত প্রকাশ করে বিক্ষোভ করায় সাতান্ন জন বাংলাদেশিকে বিভিন্ন মেয়াদে কারাদণ্ড দিয়েছিল দেশটি। কিন্তু আপনি কি জানেন এর পিছনে আসল কি ঘটেছিল? এই ঘটনাটি কি শুধুই কোটা সংস্কার আন্দোলনের লড়াই ছিল, নাকি এর পিছনে ছিল গভীর ষড়যন্ত্র? ছাত্ররা যখন ন্যায্য কোটা সংস্কার দাবি নিয়ে আন্দোলনে নামলেন, তখন স্থানীয় প্রশাসনের পাশাপাশি কিছু বিরোধী দলীয় রাজনীতিবিদ সহ প্রভাবশালী ব্যক্তিরাও তাদের বিরুদ্ধে অবস্থান নিল। তাদের মধ্যে কেউ কেউ এই আন্দোলনে নিজের স্বার্থ ব্যবহার করতে শুরু করেন। প্রথম দিকে আন্দোলনটি শান্তিপূর্ণ ছিল, কিন্তু হঠাৎ করে পরিস্থিতি বদলে যায়। আন্দোলনটি ক্রমশ নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে থাকে। স্থানীয় প্রশাসন দ্রুত পদক্ষেপ নেওয়ার সিদ্ধান্ত নেয়, কিন্তু এর পিছনে ছিল রাজনৈতিক শক্তির গোপন চক্রান্ত। এমন কিছু তথ্য প্রকাশ পেয়েছে যা ইঙ্গিত দেয় এই আন্দোলনের পিছনে কেবল স্থানীয় প্রশাসন নয়, বরং এই সঙ্গে জড়িত ছিল আরও কিছু বড় রাজনৈতিক শক্তি। আরব আমিরাতে কার্যকর এমন কিছু প্রভাবশালী ব্যক্তিরা এই আন্দোলনকে থামিয়ে দিতে চেয়েছিল, যাতে তাদের নিজের স্বার্থ রক্ষা হয়। এর ফলে সাতান্ন জন বাংলাদেশি শ্রমিককে প্রভাবশালী ব্যক্তিরা দ্রুত গ্রেপ্তার করায়। কিন্তু তাদের বিরুদ্ধে আনা অভিযোগগুলো কি সত্যি ন্যায্য ছিল, নাকি এটি ছিল একটি সাজানো নাটক? এই প্রশ্নের উত্তর এখনও ধোঁয়াশায় ঢাকা, কেননা তারা জানত সংযুক্ত আরব আমিরাতে অনুমতি ছাড়া যে কোনো ধরনের বিক্ষোভ করা ছিল নিষিদ্ধ। এই ঘটনাটি আমাদেরকে একটি কঠিন প্রশ্নের মুখোমুখি দাঁড় করায়। কোথায় আমাদের ন্যায় বিচার? ছাত্রদের ন্যায্য অধিকার রক্ষার চেষ্টা করতে গিয়ে তারা নিজেরাই কেন শিকার হলো? এই ঘটনা কেবল একটি বিচ্ছিন্ন ঘটনা নয়, বরং এটা প্রমাণ করে যে ছাত্রদের অধিকার রক্ষার পথ কতটা কঠিন ছিল, কিন্তু কীভাবে বৈষম্য বিরোধী ছাত্ররা মাত্র ছত্রিশ দিনে ষোলো বছরের স্বৈরশাসককে দেশ ছাড়তে বাধ্য করে, তার পিছনে আসলে কোন শক্তি ছিল তা এখনও ধোঁয়াশায় ঢাকা।